এছাড়াও কর্নিং গরিলা গ্লাসের মতো হাই টেম্পারেটেড গ্লাস পাশাপাশি ইউভি গ্লাস এছাড়াও বিভিন্ন দামি দামি কভার দামি ক্যামেরা প্রোটেক্টর কম দামি প্রোটেক্টর ব্যাক পলি এছাড়াও বিভিন্ন ধরনের হলুদ পলি নীল পলি এছাড়াও হাই কোয়ালিটির যত ধরনের দামি কভার এবং গ্লাসের কালেকশন রয়েছে সব কিছুই রয়েছে দোকানে সরাসরি চাইনার ইম্পোর্টার অনেক কম দামে প্রোডাক্ট আপনারা পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন বরাবরের মতো বিভিন্ন প্রোডাক্টের পাইকারির দরদাম নিয়ে তথ্য দেবো এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি এবং কি আমাদের বর্তমানে নতুন ফুলগুলো গ্লাস আসতেছে মুসলি মুসলি কার গ্লাস মুসলি ফুলগুলো মুসলি চার্জার মুসলি কেবল এবং আমাদের একমত সুন্দরবনিস্ক সুপার মার্কেটে আমরা অরিজিনাল রেনবো বেচি এন্ড কপি রেনবো সুপার এক্স এবং কি আমরা নতুন আরেকটা প্রোডাক্ট আসছে আমাদের এএনসি ব্ল্যাক এনসি হোয়াইট এনসি এবং আমাদের প্রাইভেসি গ্লাস এবং কি এলিভেন ডি থ্রি এম এম সুপার এক্স সকল প্রকার গ্লাস আমাদের এখানে পাওয়া যায় এমন কোনো মডেল নাই যে আমাদের এখানে নাই লেকম থেকে আকাশ রয়েছে মোটামুটি কি কি তাদের কালেকশনে গ্লাসের কালেকশন রয়েছে দেখাবেন আজকে কি আমাদের বর্তমানে সবচেয়ে জনপ্রিয় বর্তমানে সবচেয়ে যে মালটা চলতেছে সেটা হচ্ছে সুপার এক্স গ্লাস সুপার এক্সটা সুপার এক্সটা আমার পছন্দের গ্লাস ভালো গ্লাস গুড গ্লাস

পাশাপাশি আমাদের এখানে আছে হচ্ছে কি আপনার হাইব্রিড বিভিন্ন কোয়ালিটি আছে হাইব্রিড ভিতর কোয়ালিটি বলতে বোঝে না জিটেলটা কি বর্তমানে হাইপ বেশি মার্কেটে জিটেল আছে জিটেলটা বর্তমানে সবচেয়ে বেশি চাহিদা জিটেলটা সবাই চাইতে আছে জিটেল আছে তারপর আপনার হচ্ছে গিয়ে কয়েকটা মডেল সব মডেল না এলএস এর কয়েকটা মডেল মাল আছে এলএস এটা হচ্ছে গিয়ে এগারো ডি মালটা তারপর আপনার তেরো ডি মালও আছে আমাদের কাছে তেরো ডি মালও যদি কার। দরকার পড়ে তাহলে দেওয়া যাবে তেরোটি মাল আছে তেরোটি মালটাও হচ্ছে কি আমাদের হচ্ছে বর্তমানে হট কালেকশন যেমন হচ্ছে কি কার্ড শেডের সবচেয়ে বেশি চলতে আছে মুসুলি এই মুসলি গ্লাসটা মুসুলি একেবারে অরিজিনাল যে গ্লাসটা সেটা হচ্ছে সুন্দরবন মার্কেটে আমাদের কাছেই পাবেন আর এছাড়া বাজারে যদিও পাওয়া যায় আপনাদের কাছ থেকে নিয়ে সেল করে এই আর কি বাজারে আরেকটা মাল আছে মুসুলি ওটা হচ্ছে কপি মাল তো ওরা হচ্ছে রেট আরও কম কিন্তু অনেকে ওরা কপিগুলা বিক্রি করেন অরিজিনালগুলো বিক্রি করে তো প্রথমে হয়তো সাবধান থাকবেন অরিজিনাল মালটা নিতে হলে আমিন টেলে আসতে হবে যদি মুসুলি অরিজিনালটা চায় ওকে তারপর আমাদের কাছে মুসুলির চার্জারও আছে আপনি হচ্ছে মুসুলের বিশ ওয়ার্ডের চার্জার পাবেন অরিজিনাল একেবারে অরিজিনাল বিশ ওয়ার্ডের চার্জার হ্যাঁ এটা হচ্ছে কি আপনার

এটা হচ্ছে কপিটা এনসি কাজ করবে যেটা ওটার দাম হচ্ছে কি আরো বেশি ওটা আপাতত আমাদের কাছে এই প্রোডাক্টটা কত করে সেল দিচ্ছে এই প্রোডাক্টটা হচ্ছে কি আপাতত আজকের জন্য আমরা কি বলছে 370 টাকা সাদাটা আর কালাটা হচ্ছে কি আপনার 490 টাকা 490 টাকা 370 কালোটা শুধু আজকের রেট আজকের ডেটটা হচ্ছে হচ্ছে আপনার হচ্ছে উনিশ মে ২০২৫ হাজার পঁচিশ এই ডেট আজকে রইলো এখন হচ্ছে ভাই ক্যামেরা প্রোটেক্টর কত থেকে কত দাম পর্যন্ত স্টার্টিং এবং শেষ ক্যামেরা প্রোটেক্টর আপনার সাড়ে নয় টাকা নয় টাকা থেকে শুরু করে একেবারে আপনার একশো টাকা দেড়শো টাকা পর্যন্ত ক্যামেরা প্রোটেক্টর আছে আবার কুজুমের গ্লাস নিলে সেক্ষেত্রে রেট আলাদা কুজুমের গ্লাস আছে আপনার আড়াইশো টাকা

মেশিং এর এটা হচ্ছে ফোনের পিছনে লাগাইতে পারবেন ফোনের সামনেও ব্যবহার করতে পারবেন আর এটা মডেলের কোনো চিন্তা নাই এটা আপনি চায়না থেকে শুরু করে যে কোনো ফোন হোক বাট এটার জন্য একটা মেশিন লাগবে এটা বড় কথা মেশিনের টাকা আর মেশিন সারা যেটা ফিক্সড মডেল ওয়াইজ কোম্পানি ওয়াইজ মেশিনটা ধরবো হচ্ছে আপনাকে হচ্ছে গিয়ে ছাব্বিশ টাকা পড়বো আর মেশিন ছাড়া যেটা কোম্পানি ওয়াইজ মডেল ওয়াইজ মডেল পলি ওটা ধরবো হচ্ছে গিয়ে আপনার সাড়ে নয় টাকা সাড়ে নয় টাকা

হোলসেল প্রাইজের জন্য আমাদের ইনশাআল্লাহ অনেক মাল স্টক আছে আমাদের গোডাউনে রমজান মাস উপলক্ষে আমাদের অনেক মালের উপর ডিসকাউন্ট চলতেছে আপনারা অতি দ্রুত দ্রুত রমজান মাসে আমাদের নক করেন যারা যারা মাল নেওয়ার ইচ্ছুক ঈদের আগে আপনারা আপনারা ইনশাল্লাহ কল করবেন আমরা রমজান মাস উপলক্ষে ডিসকাউন্ট দিচ্ছি